নমস্কার। দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপির যে বর্তমান অবস্থা তা পর্যালোচনা করতে গিয়ে দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি বিষয় কাজ করেছে এর পিছনে, যে কারণে মোদি ম্যাজিক এবার আর কাজ করলো না। এখানে এনডিএকে সরিয়ে শুধুমাত্র বিজেপির প্রাপ্ত ভোট সিট হলো দুশো চল্লিশ, যার দ্বারা তারা একক সংখ্যাগরিষ্ঠতা দ্বারা দিল্লির সিংহাসনে বসতে পারবে না। এখন পরিস্থিতি এমন যে নরেন্দ্র মোদী যদি পুনরায় দিল্লির গদিতে বসতে চায় তাহলে তাকে এখন নির্ভর করে থাকতে হবে চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের উপর। নাইডু নীতিশ যদি এনডিএ জোটে না যেত তাহলে বিজেপির খেলা ইতিমধ্যে সমাপ্ত হয়ে যেত। এখন অতীত বলছে যে নীতিশের উল্টাতে বেশি সময় লাগে না, তারা যদি ইন্ডিয়া জোটকে সমর্থন করে তাহলে সরকার গঠন করা হবে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। আব কি বার চারশো পার। এখন বিজেপি সরকারের এই রেজাল্ট যে হবে বিজেপির নেতৃবৃন্দরা তা কল্পনাও করেনি। মানুষ ভুল বুঝেছে না সরকার ভুল করেছে তা এখন মোটামুটি পরিষ্কার চিত্র। যাই হোক, এই অপ্রতিরোধ্য বিজেপি সরকারের এই শোচনীয় অবস্থার পিছনে মুখ্য ভূমিকা পালন করছে ইউটিউব। হ্যাঁ, ইউটিউব। আর এই ইউটিউবের কথা বলতে গিয়ে যার কথা প্রথমে উঠে আসবে সে হলো dhrub rathe. মিসাইলের মতন যার আবির্ভাব ভারতীয় রাজনীতি বিষয়ে মতামত রেখেছে। আর তামাম দুনিয়া বলছে যে বিজেপির এই অসহায় অবস্থার পিছনে dhrub রাঠির এই ভিডিও বিরাট মুখ্য ভূমিকা পালন করেছে। দেখুন, dhrub rathe হচ্ছেন একজন ওয়েল এডুকেটেড পারসন, আর ভিডিওগুলো সব সঠিক তথ্যের উপর নির্ভর করে তৈরি। যদি তার ভিডিওগুলিতে কিছু দুর্বলতা থাকতো তাহলে বিজেপি এতদিন ওর ব্যান্ড বাজিয়ে দিত। আর বিজেপি যেখানে তামাম ভারতীয় বড় বড় মিডিয়া চ্যানেলগুলিকে তার পায়ের তলায় রেখেছে এবং তারা পোষ মেনে থেকেছে, সেখান সেখানে ইউটিউব হলো একটি বিদেশি কোম্পানি, যে কারণে এত সহজে বিজেপি ইউটিউবকে কন্ট্রোল করতে সক্ষম হতে পারেনি। dhrub রাঠির ভিডিওগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে খুব বাস্তব বিষয়গুলিকে সে ভিডিওতে তুলে এনেছে। dhrub রাঠির সচেতনতামূলক ভিডিও দেখে আমাদের দেশের বিরাট জনতার চোখ খুলে গেছে। শুধুমাত্র হিন্দু মুসলমান মন্দির মসজিদ দিয়ে বেশি দিন চলতে পারে না। আমাদের দরকার শিক্ষা, আমাদের দরকার স্বাস্থ্য, কর্মসংস্থান, রোজগার। মানুষ বুঝে গেছে। তাই প্রথম কারণ dhrub রাঠির ভিডিও যা মানুষের চোখ খুলে দিয়েছে। দ্বিতীয় যে কারণ এবার বিজেপি সরকারের এই শোচনীয় অবস্থা, তা হলো যে মোদি ম্যাজিক এবার ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। ম্যাজিক করে বেশি দিন একটি দেশকে চালানো সম্ভব নয়, তাও আবার সেই দেশ যে দেশের নাম ভারতবর্ষ, রবীন্দ্রনাথের ভাষায় মহামিলনের ক্ষেত্র। হিন্দুস্তানকে ম্যাজিক দিয়ে বেশি দিন চালানো সম্ভব নয়, ইতিহাসেও হয়নি, ভবিষ্যতেও হবে না।
আপনার কঠিন রোগ হলে ম্যাজিকে সারবে না, আপনাকে ঔষধ খেতেই হবে। আপনার সন্তানের শিক্ষা ম্যাজিক দিয়ে সম্পন্ন হবে না, তার জন্য স্কুল চাই, স্বাস্থ্যের জন্য ভালো স্বাস্থ্য পরিষেবা চাই। তাই ম্যাজিক ব্যর্থ হয়েছে এবার ভোটে। তৃতীয় যে বিষয়টি মুখ্য ভূমিকা পালন করেছে বিজেপির এই অবস্থার জন্য, তা হলো ইন্ডিয়া জোট। যে ইন্ডিয়া জোটকে বিরোধী হিসেবে বিজেপি মনেই করতো না, সেই ইন্ডিয়া জোটের সাফল্য বিজেপির চোখ খুলে দিয়েছে। এছাড়া অন্যান্য যে কারণগুলি আছে বিজেপির শোচনীয় এই অবস্থার জন্য, তা হলো মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশের দলিতদের ওপর অত্যাচার ভারতবর্ষের দলিত শ্রেণীকে ভাবতে বাধ্য করেছিল যে বিকল্প কিছু দরকার, না হলে ভবিষ্যৎ সমস্যা আরও বাড়বে। তার আগাম পূর্বাভাসও দলিতরা তথা ভারতের তামাম জনতা বুঝতে পারছিল। বিজেপি নেতৃবৃন্দের মুখে বারবার সেই সংবিধান বদলের কথা উঠে আসছিল, যে সংবিধান হলো বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের সংবিধান। হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী হাসতে হাসতে প্রাণ বিসর্জন দিয়েছে তাদের স্বপ্নের ভারতবর্ষ স্বাধীন হবে বলে, ইংরেজদের বিরুদ্ধে যুগ যুগ ধরে লড়েছে। তার ফলে এই স্বাধীন সংবিধান, তার ফল এই স্বাধীন সংবিধান। সেই সংবিধান বদলানোর হুঙ্কার মানুষের মনে ভয়ের জন্ম দিয়েছিল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই সংবিধান সকল মানব সম্প্রদায়কে সমদৃষ্টিতে দেখার বার্তা দেয়। দলিত শ্রেণীরা এই আগাম আবহাওয়া বুঝতে পারছিল, যারই কারণে উত্তরপ্রদেশে ভীম আর্মির প্রধান চন্দ্রশেখর আজাদ বিপুল ভোটে জয়ী হয়েছে। এবার কৃষি বিল নিয়ে কৃষকদের উপর যে হেনস্থা করা হয়েছিল তা গোটা ভারতবাসীর কাছে পরিচিত ঘটনা। যে কৃষকরা দেশের মানুষের মুখে অন্ন তুলে দেয় নিজের ঘামের পরিবর্তে, তাদের অপমান করা হয়েছিল। সেই অন্নদাতা কৃষক সম্প্রদায়কে আতঙ্কবাদী বলে দেগে দেওয়া হয়েছিল। একদিকে যেমন আদানি আম্বানিদের টাকার পরিমাণ যেখানে বন্যার জলের মতন বেড়ে চলেছে, অন্যদিকে দেশের গরিব মানুষরা দিনের পর দিন গরিব হয়ে চলেছে। এই সমস্ত ঘটনাই দু হাজার চব্বিশ সালের বিজেপির এই শোচনীয় অবস্থার জন্য কাজ করেছে বলে মনে করছে দেশবাসী। দেখুন, তারপরও কিছু কথা, বিজেপির এই ফলাফল, বিজেপি সরকার তার পরবর্তীকালেও গঠন করলেও বিজেপির কার্যকলাপ এবার নিশ্চয়ই হবে গঠনমূলক। আর বিজেপি যদি নাও থাকে, সেক্ষেত্রে যারা আমাদের দেশের বিরোধী নেতৃবৃন্দ আছে তাদের যে ব্যাকগ্রাউন্ড ইমেজ পরিষ্কার তাও কিন্তু নয়, তারাও দুর্নীতিতে ভরপুর।
তাই এখন ভারতবাসী হিসেবে, ভারতের নাগরিক হিসেবে আপনার আমার সবার কর্তব্য দুর্নীতিমুক্ত ভারত গড়া, যারা মিথ্যার প্রতিশ্রুতি দেয় তাদের বিদায় দেওয়া। আমাদের নেতা আমাদের নেতা বলে আমরা তাকেই মেনে নেব যার মধ্যে শিক্ষা আছে, যার মধ্যে জ্ঞান আছে, উন্নত চরিত্র আছে। আজকের বিষয় এই পর্যন্তই। আপনার মতামত কমেন্টে জানাবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।